আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো নতুন একটি ব্লগ ভিডিও সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকে এটা হলো আমার বাবার বাবার বাড়ির দ্বিতীয় দিন। তো আমি তো বাপের বাড়িতে আসছি, তোমরা দেখছোই। তো আজকে ধান সিদ্ধ করা হয়েছে, আমার আম্মা ধান নিয়ে ব্যস্ত, রান্নাও করছে একা হাতে। তো এই হালকা পাতলা শাক ভাজিটা আমার জন্য রেখে গেছে, আমাকে বলছে এটা ভেজে নিতে। তো আমি এটা করে নিচ্ছি শর্টকাট ভাবে। আর আম্মা তো ধানের কাজ পারে না, উনি শহরেই ছিলেন, তো এখন উনি ধানের কাজ করতে পারে না, তারপরে যতটুকু করে আলহামদুলিল্লাহ। তো আমি সাথে থেকেই আমরা মোটামুটি করতেছি। তো আমি শাকটা ভেজে নিয়েছি। আর এখানে আমার বাপের বাড়িতে বসেই আমি একটু আচার বানাবো। আমি আমের সিজনেই তো চলে আসলাম। আর ওই বাড়িতে ধানের কাজ ছিল প্রচুর, তাই ব্যস্ততার কারণে আমি আচার এগুলা বানাতে পারি নাই। আমি আসলে আচার এগুলা খাই না, কিন্তু আমার বানাতে খুব ভালো লাগে। তাই কি করলাম, এখানে একটু বানিয়ে নিলাম। তো এখানে শর্টকাট হালকা একটু বানিয়ে নেব। তো এই যে দেখুন, আমি রান্নার তেল দিয়ে আচার বানাচ্ছি। কে কে আমার মতো করে রান্নার তেল দিয়ে আচার বানান আমি জানি না, তবে সরিষার তেল দিয়েই আচার বানানো হয়। আমি মাঝে মাঝে রান্নার তেল দিয়েও আচার বানাই, ভালো লাগে, খারাপ লাগে না, আচারটা নষ্ট হয় না, অনেক মজা হয়। তো এই যে দেখুন, আমি আচার বানিয়ে নিতেছি। তো এই আচারটা রেখে দিব না, এগুলা খেয়ে ফেলবো। এখানে অল্প একটু আচার হবে। তো আমি আমার মতো করে বানিয়ে নিচ্ছি। তো সময় স্বল্পতার কারণে আমার মরিচ বাটা হয় নাই, সরিষা বাটা হয় নাই, এগুলা বেটে আচার বানানো হয়। তো আজকে এগুলা ছাড়াই বানিয়ে নিচ্ছি গুঁড়ো দিয়ে। তো এই যে দেখুন বানিয়ে নিতেছি। তো এটা হলো আমার বাপের বাড়ি। তো সব ছেলেদের কাছে শ্বশুর বাড়ি হয়ে যায় মধুর হাড়ি, আর মেয়েদের কাছে বোঝেনি তো বাপের বাড়ি মধুর হাড়ি। তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, বাপের বাড়ি মধুর হাড়ি। যদিও বাপের বাড়ি মেয়েদের কাছে পর, কারণ একটা সময় এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এটা আমার রুম এরকম ছিল। তো এখন আর আসার পরে এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এটা আমার রুম, এটা আমার খাট, এটা কেমন জানি না বলতে গেলে না তিনবার ভাবতে হয় বা দ্বিধাবোধ কাজ করে। সবগুলা যেন আমার থেকেও আমার নাই, এরকমটা মনে হয় যে আমার বলতে কিছুই নেই। এখানে যা আছে এটা বাপের, না হয় এটা ভাইয়ের, এটা আমার ভাইয়ের বাড়ি, এটা আমার ভাইয়ের ঘর, এটা আমার বাপের বাড়ি, বাপের ঘর, মানে আমার বলতে না সব শেষ হয়ে যায়। মেয়েদের জীবনটা আসলে অনেক কষ্টের।
মেয়েরা যেখানে বড় হয়ে ওঠা, যেগুলোকে আমার আমার করে বলা, সেগুলো একটা সময় যে পর হয়ে যাবে, এটা যদি সব মেয়ে জানতো তাহলে তাদের জীবনটা এখানেই শেষ করতো না। কষ্ট করে সংসারে, বাপের সংসারে যে তারা মানে আমার করে অনেক কিছু শখ করে তৈরি করে, সেটাও সে নিজের করে পায় না, পরে শেষে দেখা যায়। তো এই যে দুঃখের অনেক কথা বললাম, কথা বলতে বলতে এই যে দেখুন মজাদার একটি খাবার। তো এটাকে আপনারা কি বলেন তা তো আমি জানি না, তো আমাদের এখানে আমরা এটাকে লেপা বলি, তো অনেক এলাকাতে তালের শাঁসও বলা হয়। তো এই জিনিসটা আমার খুব খুব পছন্দের একটি খাবার। তো আমার নানু পাঠিয়েছে, তো আম্মাই কেটে নিয়ে আসছে। আমার কাছে অনেক ভালো লাগে এই খাবারটা। তো এই যে চলে আসলাম ধানের কাছে। তো এইগুলো হলো আমাদের ধান। আমি আর আমার আম্মা মিলে কাজ করছি, যদিও আমি একটা সময় ধানের কাজ পারতাম না, এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ধানের কাজ পারি, আমার আম্মা পারে না। তো উনি আর আমি একসাথে হয়ে করছি এগুলা। আমাদের কাকিদের ছাদে শুকাতে দিয়েছি। আমাদের ছাদে রোদ বেশিক্ষণ থাকে না, তাই এখানে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন ছাদের উপরে কি সুন্দর একটি আমড়া গাছ। আর যে কোনো ফলই ছাদের উপরে থাকলে অনেক ভালো লাগে আমার নিজের হাত দিয়ে ছিঁড়ে খেতে, এটা যে কি আনন্দ। জানি না আল্লাহ আশা পূরণ করবে কিনা, কবে আমার একটি বাড়ি হবে, বাড়ির ছাদ হবে, ওই ছাদে এরকম ফল লাগানো থাকবে, ফল গাছ, যেটা আমি ছিঁড়ে ছিঁড়ে বা খাবো, কাউকে খাওয়াবো। তো জানি না আল্লাহ আশা পূরণ করবে কিনা। তো আশা করতে তো মানা নেই, তো আল্লাহর আল্লাহ চাইলে কিনা পারে। আপনারাও দোয়া করবেন, আমিও আশা করি আল্লাহ যেন আমার ইচ্ছা পূরণ করে। অনেক সুন্দর লাগতেছে তাই না, কি সুন্দর। তো আমি এটাকে ভিডিও করে নিলাম, আমার ভালো লাগছিল তাই। বাপের বাড়ির মেয়েরা বোঝেনি তো তাদের কত কষ্টের জীবন। যদিও বাপের বাড়ি দু চার দিন যাই থাকে না কেন খুব আনন্দেই কাটে, কাটলো কেন জানি পর পর মনে হয়। তারপর মেয়েদের কষ্টটা কেউ বোঝে না। তো কি আর করার, মেয়ে হয়ে জন্মেছি, কষ্টের ভাগ তো নিতেই হবে, কিছু করার নেই। মেয়েদের যেমন সম্মান আছে তেমন কষ্টও আছে। তো মেয়ে হয়ে জন্মেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এই যে দেখুন এখানে নতুন একটি আবিষ্কার, নতুন না, অনেক দিকে এটা পুরনো হয়ে গেছে। তো আমাদের এখানে এক বছর যাবত এই নতুন সিস্টেমটা। কি সুন্দর চাউল বের হয় একদিক দিয়ে, কুড়ো এক দিয়ে, তুষ একদিক দিয়ে, সবগুলো ফ্রেশ ফ্রেশ বের হয়। একটা সময় কি হতো, এগুলা ভাঙ্গানো হতো, অনেক ঝাড়তে হতো, কষ্ট হতো। এখন আসলে দিন দিন কষ্টটা কমে যাচ্ছে, কিন্তু মানুষের শরীরের অসুখ বিসুখ না বেড়ে যাচ্ছে। আগেরকার নানি দাদিরা অনেক কাজ করতো, তাদের শরীরটাও ভালো থাকতো, তারা সুস্থ থাকতো। আর এখনকার দিনে দেখুন আমরা কত নতুন প্রযুক্তি ব্যবহার করতেছি, তাও আমাদের কষ্ট আর কষ্ট, আমাদের কষ্টের কোনো শেষ নেই।
আসলে সত্যি কথা বলতে কি, আমরা সুখী না, আমরা সুখটাকে পেলেও ওটাকে আঁকড়ে ধরে রাখতে জানি না, এটাই আমাদের মেইন সমস্যা। তো এই যে ধান টান তুলে নিলাম, এখন বিকালবেলা ছাদে চলে আসলাম জামা কাপড় নেওয়ার জন্য। আমি এখানে অনেক সুন্দর একটি আম নিয়েছি খাওয়ার জন্য। দেখুন অনেক সুন্দর উপর দিয়ে, আর দেখুন ভিতরের কি অবস্থা। কিসমত বলে একটা কথা আছে, আল্লাহ চাইলে কি না পারে। কিসমতে না থাকলে তুমি হাজার চেষ্টা করেও একটা জিনিস খেতে পারবে না, আর কিসমতে থাকলে হঠাৎ করে দেখবে তোমার সামনেই খাবারটা চলে আসছে। সবই উপরে আল্লাহর লীলা খেলা। তো এই যে আমার খুব ইচ্ছে করছিল আমটা খাবো, কিন্তু খেতে পারলাম না, তো ফেলে দিলাম, কি আর করার। তো এটা হলো আমাদের ছাদ। আমাদের ছাদে তো আমরা ধান শুকোতে পারিনি, এখানে রোদও আছে বা চেমাও আছে। এই যে আমাদের ছাদের উপরে একটি দোতলা ঘর আছে, এই ঘরটা নিচে ছিল, তো বিল্ডিংটা করার পরে ঘরটা উপরে তুলে নিয়ে আসছে। তো এই হলো আমার বাপের বাড়ির দ্বিতীয় দিনে আনন্দ কষ্ট সবগুলো মিলে দিলে। তো আলহামদুলিল্লাহ, বাপের বাড়িতে মেয়েরা সবসময় রাজকন্যা হয়েই থাকে। বিয়ের আগে যেমন রাজকন্যা থাকে, বিয়ের পরেও বাবা মায়ের কাছে রাজকন্যাই থাকে। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।